হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তির তিন ভাই ছিল। আমাদের সমাজে অনেক আছে, এক ব্যক্তির তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই, আট ভাই, 10 ভাই আছে না নাই? তো রসুল বলেন এক ব্যক্তির তিন ভাই ছিল। এক ভাই হলো বড় ভাই, আরেক ভাই মেজ ভাই, আরেক ভাই ছোট ভাই, এরা তার তিন ভাই। এ ব্যক্তির মরণের সময় যখন ঘনিয়ে আসলো, সে যখন বুঝতে পারলো এ দুনিয়াটা আমার আসল দুনিয়া নয়, এ দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়ার গাড়ি বাড়ি সব ক্ষণস্থায়ী, আমার এখানকার বাড়ি এটা চিরস্থায়ী বাড়ি নয়, এখানকার বাড়ি হলো ক্ষণস্থায়ী, পরকালের বাড়িটা হলো আমাদের চিরস্থায়ী বাড়ি। অজকিগঞ্জবাসী মনে রাখবেন, আজকে যে বাড়ির পিছনে আছেন, যে গাড়ির পিছনে আছেন, যে নারীর পিছনে আছেন, যে ছেলেমেয়ের পিছনে আছেন, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার নারী, আপনার সন্তান কোনোটাই চিরস্থায়ী নয়। এজন্য মানুষের আসল একটা বাড়ি আছে, সে বাড়ি হলো চিরস্থায়ী বাড়ি, পরকালের চিরস্থায়ী বাড়ি। পরকালের সেই চিরস্থায়ী বাড়ির নাম হইল জান্নাত। দুনিয়ার বাড়িটা হলো ক্ষণস্থায়ী, পরকালের আসল বাড়িটা হলো চিরস্থায়ী। এজন্য উলামায়ে কেরাম বলেন, দুনিয়াটা ক্ষণস্থায়ী, পরকালের জীবনটা হলো চিরস্থায়ী। দুনিয়া কেমন ক্ষণস্থায়ী বুঝলে পরে এই দুনিয়ার থেকে হয়তো আমাদের মুখ একটু ফিরিয়ে নিতে পারি। ওলামায়ে কেরাম লেখেন, দুনিয়াটা কেমন ক্ষণস্থায়ী আর পরকালের বাড়িটা কেমন চিরস্থায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবীগণ দুনিয়াতে প্রেরণ করেছেন, সকল নবীগণ মৌলিকভাবে দুইটা দায়িত্ব পালন করেছেন। সকল নবীগণ আদম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীগণ দুইটা দায়িত্ব পালন করেছেন। এক নম্বর দায়িত্ব হলো দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, পরকালের জীবনটা হলো চিরস্থায়ী। দুই নম্বর দায়িত্ব, দুনিয়ার উন্নত মানের ভোগবিলাস মরণের সাথে সাথে শেষ, পরকালে যদি নিম্নমানের ভোগবিলাস পাও, সুখ শান্তি পাও, সেটা কোনোদিন শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হে জকিগঞ্জবাসীরা, হে পৃথিবীর মানুষেরা, তোমরা তো দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছ, দুনিয়ার গাড়ি বাড়িকে অগ্রাধিকার দিচ্ছ। শুনো শুনো, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো চিরস্থায়ী, আখিরাতের নিম্নমানের ভোগবিলাস এটাও আবকা, এটাও চিরস্থায়ী, এটা কোনোদিন শেষ হবে না। এজন্য সমস্ত আম্বিয়া কেরাম মৌলিকভাবে দুইটা দায়িত্ব পালন করেছেন। বুদ্ধিমানের কাজ হলো ক্ষণস্থায়ী জীবনে থাকা অবস্থায় পরকালের চিরস্থায়ী জীবনের সামান জোগাড় করা, এটা বুদ্ধিমানের কাজ। বুদ্ধিমানের কাজ হইল উন্নত মানের ভোগবিলাস যেটা ক্ষণস্থায়ী, এটাকে ছেড়ে নিম্নমানের ক্ষণস্থায়ী জীবনের ভোগবিলাস গ্রহণ করা, এটা বুদ্ধিমানের কাজ। এজন্য ওলামায়ে কেরাম একটা লেখেন যে দুনিয়ার জীবন কেমন ক্ষণস্থায়ী আর পরকালের জীবনটা কেমন চিরস্থায়ী, বোঝার জন্য উদাহরণ লেখেন। ধরুন পূর্ব দিক থেকে যখন সূর্য উদিত হয়, আজকে উদিত হয়েছে, আগামীকাল উদিত হবে। পূর্ব দিক থেকে সূর্য উদিত হওয়ার পরে যদি আপনি কোনো পুকুরের পাড়ে গিয়ে দাঁড়ান, আর পানির নিচের দিকে তাকান, তাহলে দেখবেন পানির নিচেও একটা সূর্য দেখা যায়। ছোটবেলায় এমন সূর্য আমরা দেখছি, আপনারা কেউ দেখছেন কিনা? না, পানির নিচেও সূর্য দেখা যায়। পানির নিচে যে সূর্য দেখা যায়, দেখবেন ওই সূর্য থেকেও আলো উঠে, ওই আলোটা গাছে দেওয়ালে ঘরে গিয়ে লাগে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পুকুরের পানির নিচে যে সূর্য দেখা যায়, এটাই কি আসল সূর্য? না, এটা আসল সূর্য নয়। আসল সূর্য হলো আকাশের সূর্যটা আসল সূর্য। আর পুকুরের পানির নিচে যে সূর্য দেখা যায়, ওটা হইল ওই আকাশের আসল সূর্যের ছায়া মাত্র। ঠিক তদ্রূপভাবে আমার যে একটা জীবন আছে, আপনাদের যে জীবন আছে, এটা আসল জীবন নয় রে ভাই, এটা আসল জীবন নয়, এটা হইল পরকালের আসল জীবনের ছায়া মাত্র। পরকালের জীবনটাই হইল আমাদের আসল জীবন। যেমন আকাশের সূর্যটাই হইল আসল সূর্য, পুকুরের পানির নিচের সূর্যটা ছায়া মাত্র। আমার জীবন, আপনার জীবন ছায়া মাত্র, আমাদের পরকালের জীবনটা হইল আসল জীবন। কথাটা ঠিক না বেঠিক ভাই? এজন্য পরকালের আসল জীবনের সামান জোগাড় করা, এটাই হলো বুদ্ধিমানের কাজ, এটাই বুদ্ধিমানের কাজ। এজন্য বড় ভাইয়ের মরণের সময়, এক ভাইয়ের মরণের সময় সে সর্বপ্রথম তার বড় ভাইয়ের কাছে আসছে। আসার পরে বড় ভাইয়ের কাছে আবদার করছে, হে আমার বড় ভাই, তুমি না আমার বড় ভাই, তোমার জন্য আমার কত না মহব্বত, আর আমিও তো তোমার ভাই, রক্তের বাঁধন আছে, তুমি না আমাকে কত মহব্বত করো। বড় ভাই, আমি তো মরে যাব, আমার মরণের পরে কি আমাকে একটা সহযোগিতা করবে? বলে কি সহযোগিতা? বলে আমার মরণের পরে আমার একটা আসল বাড়ি আছে জান্নাত, তুমি কি আমাকে ওই আমার আসল বাড়ি জান্নাতে পৌঁছে দিতে পারবে? বড় ভাই উত্তরে কি বলে? কয়, ভাই ঠিক আছে, তোমার সাথে আমার রক্তের বাঁধন, তুমি না আমার ভাই, তোমাকে সহযোগিতা করবো ঠিকই, মরণের সময় তোমাকে সহযোগিতা না করলে কি করবো আর, তবে সহযোগিতা সাহায্য করতে পারবো তোমার মরণ পর্যন্ত, যতদিন তুমি জীবিত আছো ততদিন, তোমার প্রাণ বের হয়ে গেলে আমি আর তোমাকে কোনো সহযোগিতা করতে পারবো না। হয় না ভাই, হবে না, এই সহযোগিতার দরকার নাই, আমার তো এমন সহযোগিতার দরকার যে এই সহযোগিতার সাহায্যের মাধ্যমে আমি আমার আসল বাড়ির জান্নাতে চলে যেতে পারি, তোমার এই সহযোগিতা মরণ পর্যন্ত, না না, এটা চলবে না। গেছে এবার মেজো ভাইয়ের কাছে। মেজো ভাইয়ের কাছে যাওয়ার পরে ঠিকই আবদার, মেজো ভাই হয় ভাই আমি বড় ভাই থেকে একটু বেশি পারবো। বলে কি? বলে তোমাকে সহযোগিতা করতে পারবো মরণের পর কবরে রাখা পর্যন্ত, এরপরে আর পারবো না। হয় না, তাহলে হবে না, এটা ক্যান্সেল। গেছে আবার ছোটো ভাইয়ের কাছে। ছোটো ভাইয়ের কাছে যাওয়ার পরে আবদার করছে, আবদার করার পরে ছোটো ভাই হয় ভাই ঠিক আছে, আমি বড় ভাইয়ের মতো নয় আর মেজো ভাইয়ের মতো নয়, তোমাকে আমি সহযোগিতা করব তোমার মরণের পরে, যতক্ষণ তোমার আসল বাড়ি জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ তোমার পিছন থেকে আমি তোমাকে একা ছেড়ে চলে যাব না।
তো বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই। বড় ভাইয়ের সহযোগিতা মরণ পর্যন্ত, মেজো ভাইয়ের সহযোগিতা কবর পর্যন্ত, ছোট ভাইয়ের সহযোগিতা জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত, জান্নাতে পৌঁছে দিয়ে শেষ। আপনাদের কোন ভাইয়ের দরকার? বড় ভাইয়ের দরকার না মেজো ভাইয়ের দরকার? ছোট ভাইয়ের দরকার। তাহলে আমার সাথে থাকবেন। ছোট ভাইটা কোন জিনিস এটা আমাদের বোঝার দরকার, আর এর পাশাপাশি বড় ভাইকেও চিনার দরকার, মেজো ভাইকেও চিনার দরকার, এদেরকে ভালোভাবে চিনে রাখার দরকার। এদের সহযোগিতা তো জানি, একজনের সহযোগিতা মরণ পর্যন্ত, আরেকজনের সহযোগিতা কবর পর্যন্ত, ছোট ভাইয়ের সহযোগিতা জান্নাতে পৌঁছে দেওয়া পর্যন্ত। এজন্য বড় ভাই চিনার দরকার, মেজো ভাই চিনার দরকার, ছোট ভাই চিনার দরকার। এরপরে ছোট ভাইরে দরিয়া রাখার দরকার, কারণ ছোট ভাইরে শক্তভাবে ধরতে পারলে মরণ পর্যন্ত ছোট ভাই আমাদেরকে আসল বাড়ি জান্নাতে পৌঁছে দিবে। রাজি আছেন তো ছোট ভাইকে ধরতে ইনশাআল্লাহ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বড় ভাইয়ের উদাহরণ হলো, বড় ভাই হইল আমার আপনার ধন সম্পদ, মাল। মাল, মালকে মাল বলা হয় এজন্য মাল দেখলেই মানুষ এদিকে ধাবিত হয়, এজন্য মাল বলা হয়। তো বড় ভাইয়ের উদাহরণ হল ধন সম্পদ। প্রত্যেকেরই কিছু না কিছু ধন সম্পদ আছে না নাই? ধন সম্পদ আছে। আমরা আজ ধন সম্পদের জন্য এত পাগল, বিশেষ করে এই বাংলাদেশের বিয়ানীবাজার, সিলেট, বৃহত্তর সিলেটের লোক এত পাগল, এই ধন সম্পদ কামাই করার জন্য নিজের কলিজার টুকরা সন্তানকে কাঙ্ক্ষিত দেশ, স্বপ্নের দেশ ইউরোপে পৌঁছানোর জন্য পৌঁছায়। অনেক সন্তানের খবর এমনও আছে যারা ইউরোপের মতো দেশে যাওয়ার জন্য বুটে আরোহণ করেছে, জাহাজে আরোহণ করেছে, শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত দেশে যেতে পারে নাই, লাশগুলা সমুদ্রে সাগরে ভাসিছে। পরের দিন পত্রিকায় নিউজ আসছে যে অমুক এলাকায় অমুক ব্রাজিল যাওয়ার জন্য, স্পেন যাওয়ার জন্য লিবিয়া থেকে তার লাশ সাগরে সাগরে ভাসছে। এই সমস্ত কলিজার টুকরা সন্তানদেরকে আজ বিমানে উড়াই আর জাহাজে উড়াই আর বুটে উড়াই শুধুমাত্র ধন সম্পদ হাসিল করার জন্য। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? কিন্তু বুঝতো আমাদের বোঝা রাখা দরকার, খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমি যে আজ সম্পদ বলছি, আমার সম্পদ, আমার সম্পদ, আমি যে আজ সম্পদের জন্য পাগল পাড়া পাগল পাড়া, আমার সম্পদ কোনটা? রসুলের ভাষ্য মতো, হাদিসের ভাষ্য মতো আমার সম্পদটা চিনে রাখা দরকার। আজকে যে বলছেন জকিগঞ্জের টাউনে আপনার পাঁচতলা একটা বিল্ডিং আছে, আর বলছেন আমার পাঁচতলা বিল্ডিং, আমার পাঁচতলা বিল্ডিং। আপনার যে সিলেটে দুইটা বিল্ডিং আছে, বলছেন যে আমার বিল্ডিং, আমার বিল্ডিং। আপনার জকিগঞ্জের অ্যাকাউন্টে আছে কোটি কোটি টাকা, সিলেটে আছে আরও কয়েক কোটি টাকা, ঢাকায় আছে আরও কোটি টাকা। বলছেন যে আমার টাকা, আমার টাকা, আমার পয়সা, আমার পয়সা, আমার সম্পদ, আমার সম্পদ। বিশ্বাস করুন দোস্ত, আপনি যে আমার বাড়ি বলছেন, আপনি যে আমার সম্পদ বলছেন, মোটেও আমার নয়। আপনি যে আমার শব্দ বলছেন, এটা ধোঁকা, এটা ধোঁকা। আমার বিল্ডিং নয়, আমার সম্পদ নয়, আমার টাকা নয়, এটা আমার পয়সা নয়। রসুল বলছেন এটা ধোঁকা, তুমি এটা ধোঁকা, ধোঁকা, এটা প্রতারণা, প্রতারণা, এটা আমার সম্পদ নয়। মরে দেখো এটা আমার না অন্যের। গেল বড় ভাইয়ের পরিচয়, আমার আপনার ধন সম্পদ, এটা হলো বড় ভাই, আমার আপনার ধন সম্পদ আমার কাঁধে লাগবে আমার মরণ পর্যন্ত। মরলে পরে আমার সম্পদের মালিক আমি নিজে নয়, অন্য হবে।
এবার আসুন 2 নম্বর মেজো ভাই, যে বলছিল ভাই মরণের পরে আমি তোমাকে সহযোগিতা করব কবর পর্যন্ত, এর চেয়ে বেশি নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে মেজো ভাইয়ের উদাহরণ হইল আমার আপনার কলিজার টুকরা আওলাদ, যে আওলাদের কারণে এত পরিশ্রম, এত শ্রম, এত চোখের পানি, এত কষ্ট। আল্লাহু আকবার। মানুষ বিপদে পড়লে প্রথমেই তার ছেলে মেয়ের কথা স্মরণে পড়ে, বউর আগে। কথা ঠিক না বেঠিক সাব হল? তা আপনার এত কলিজার টুকরা সন্তান, আপনার এত মহব্বতের সন্তান, আপনার মরণের পরে বেশির থেকে বেশি নিয়ে আপনার কবরে রাখবে, এই শেষ। এরপরে আপনি একটা ছেলেরে যতই মহব্বত করুন আর যতই মায়া করুন, যাওয়ার সময় যদি ওসিয়ত করেন, বাবারে আমার মরণের পরে খবর আমারে একা রাখিয়াইস না, খবরকে একটা দিন তাকিস, রাজি হইব? একটা দিন না, 1 ঘন্টা রাজি হবে? মোটেও নয়। এত কলিজার টুকরা সন্তান, এত মহব্বত, মরণের পরে বেশি থেকে বেশি কবরে রাখবে। গেছে, বাবা মারা গেছে, মা বাবা তার ছেলে মেয়েরে জেনারেল শিক্ষায় শিক্ষিত করিয়া উচ্চ শিক্ষিত বানাইছে, মরণের সময় বাবার চেহারা খানো দেখছে না, দাফন করা তো দূরের কথা, খবর লামা তো দূরের কথা। কথা ঠিক না বেঠিক? তাইলে এত কলিজার টুকরা সন্তান কাজে লাগলো কোথায়? খবরও তো নামলো না, মতো সম্পদরে শেষ পর্যন্ত দেখছে না। আমার বড়লেখার ঘটনা, আল্লাহ ডাকাত ডাক্তার, বাবা মারা গেছে, ভয় আলিমুল আমারে খবর দো, এরা যেন দাফন করিলে, এ নুঠেও আর না। দেখুন আপন কলিজার টুকরা সন্তান মরণের পরে খবরও ভালো দাফন করতো, এর আগেও আর না। আরো অনেক জেন্টলম্যান হল দেখছি, মা বাবাই উচ্চ শিক্ষিত বানাইছে, দাফন করার সময় আলিমুলামা তুকা এখানে ইমাম আর খানা মুয়াজ্জিন, এ খবরও ডরালি লামায় না, জেন্টলম্যান হিসেবে উপরে যদি লামে খবর যদি ধরিলায় তারে, এমন লোক আছে না নাই ভাই হল? এবার আসুন 3 নম্বর, যে ছোট ভাই বলছিল আমাকে আপনাকে সে জান্নাতে পৌঁছে দিবে, সেই ছোট ভাইয়ের পরিচয় হইল নেক আমল। বলুন ছোট ভাইয়ের পরিচয় কি? নেক আমল। মরণের পরে আমার বিবি আমার সাথে যাবে না, আমার ছেলে মেয়ে আমার সাথে যাবে না, আমার সম্পদ আমার সাথে যাবে না, আমার বাড়ি গাড়ি আমার সাথে যাবে না, আমার সাথে যাবে একমাত্র নেক।